আমি একটা বিশাল আইসোলেশন চেম্বার বানিয়েছি আর আমরা দেখতে চলেছি এই দুজন অচেনা মানুষ পরের 100 দিন এখানে সার্ভাইভ করতে পারে কিনা এরা কোনো দিন একে অপরকে দেখেনি বেলি এ হলো সুজি এ হল বেলি দেখা করে ভালো লাগলো তোমরা দুজন যদি এখানে পরের 100 দিন সার্ভাইভ করতে পারো আমি তোমাদেরকে দেব হাফ মিলিয়ন ডলার যেটা এই আছে কিন্তু তোমাদের মধ্যে যে কোনো একজনও যদি 100 দিনের আগে এখান থেকে বেরিয়ে যাও তাহলে তোমরা দুজনেই কিছু পাবে না ঠিক আছে আশা করি তোমরা নিয়ম গুলো বুঝতে পেরেছ মজা করো ঠিক আছে বাই এটা কিন্তু দারুন হতে চলেছে হ্যাঁ মনে হচ্ছে যেন আমরা একটা পাগলা গাড়িতে রয়েছে আমরা যে জিনিসগুলো রেখেছি সেগুলো ওরা এখন দেখছে আমরা ওদেরকে একশো দিনের জন্য যথেষ্ট খাবার দিয়েছি কিন্তু দেখতে গেলে আমরা একই জিনিস অনেক রেখে দিয়েছি এছাড়া আমরা ওদেরকে একটা প্রাইভেট বাথরুমও দিয়েছি যেখানে একটা সাওয়ারও আছে এবং স্বাভাবিকভাবেই সেখানে কোনো ক্যামেরা নেই আর দুটো বেড ঘুমানোর জন্য একশো দিন সার্ভাইভের জন্য ওদের কাছে সবকিছু আছে কিন্তু প্রশ্ন হলো ওদেরকে এগুলো চাই এটা চিরুনি পেয়েছি আমি কোনোদিন চিরুনি ইউজ করেছি কিনা মনেই পড়ছে না খুব ভালো দেখো ওরা দুজন কিভাবে রুমের দুদিকে দাঁড়িয়ে আছে বড়ই অদ্ভুত লাগছে যখন আমি ওদের দুজনের চোখ খুলেছিলাম তখন ওরা প্রথমবার একে অপরকে দেখেছিল আমি শুধু ভাবছি এখান থেকে বেরোনোর পর ব্যাপারটা কেরম হবে ও হ্যাঁ ঠিক কতখানি ভালো লাগবে মাত্র একশো বার ঘুমোতে হবে মাত্র একশোটা ঘুম আর ঘুমিয়ে পড়লে সময় কোথায় কেটে যাবে বোঝাই যাবে না আমি তো শুধু সেটার কথাই ভাবছি সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো এই রুমে থাকাকালীন তুমি বুঝতেই পারবে না যে বাইরে এখন দিন না রাত্রি অথবা সময় কী আর প্রথম রাত্রেই সুজি আর বেলি বড় ভুল করে ফেললো মাত্র দু ঘন্টা ঘুমিয়ে তার মানে হলো ওরা দ্বিতীয় দিন শুরু করলো রাত দুটো সাঁইত্রিশে আমার মনে হচ্ছে আমি যেন নতুন জীবনে পা রেখেছি আচ্ছা তুমি কি খাবে তুমি কি খাবে বিফ না চিকেন চিকেনটাই ঠিক আছে দারুণ লাগছে আলোতে জামুনটা আপনারা দেখতে পাচ্ছেন একটা হোয়াইট কিউবের ভিতরে থাকা বেশ বোরিং সারাদিন একই জিনিস বারবার খাওয়া চেম্বারে সময় কাটানোর জন্য তারা দুটো জিনিসই বারবার করছিল আলোর হাত থেকে লুকানোর চেষ্টা আলুগুলো খুব জোড়ালো তাই চোখে লাগছিল বলে আমরা এভাবে একটা শিল তৈরি করেছি এবং নিজেদেরকে ব্যস্ত রাখার জন্য আফকান চেষ্টা করা যেমন ওরা 4 নম্বর দিনে জার্নাল থেকে পেপার কেটে খেলার জন্য তাস বানানোর চেষ্টা করল ওকি আমি এটাকে তাসের মতো করে সাজিয়ে নিয়েছি আশা করছি ঠিকঠাক সাজাতে পেরেছি যেটা দেখে খুবই মজাদার মনে হলো তাই আমি তিরিশ হাজার ডলারের সিটের ওপরে বসলাম আর জয়েন করলাম

ખો પોર્કર કેન গুলোকে মারছে হ্যাঁ এগুলো না আর আমরা বলে এখনো পাঁচটা থ্রো কিন্তু আমার একটা চাই আমি করতে পেরেছি ভাই এটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে এই চ্যালেঞ্জের মাত্র 9 দিন হয়েছে আর ওরা এতটায় বড় হয়েছে যে রেড লাইন ক্রস করবে না কথা ভাবছিল যদিওরা ক্রস করে ফেলে তাহলে প্রাইজ মানির সব করে ওরা হেরে যাবে আর এটা হলো 10 নম্বর দিন কেমন আছেন ওলান ভালো আর আমার ওদের জন্য একটা দারুণ অফার আছে কি আপনারা দেখতে পাচ্ছেন আমি পাঁচ লাখ ডলার প্রাইস মানিটাকে ভাগ করে আড়াই লাখ ওর দিকে রাখলাম আর আড়াই লাখ ওর দিকে রাখলাম যাতে ওরা বুঝতে পারে কিসের জন্য খেলছে এই ডোরটা তো পুরো ড্রামাটিক ভাবে খুলছে তোমাদের কেমন চলছে এবার আমি তোমাদেরকে চ্যালেঞ্জের ইন্টারেস্টিং পার্টটা বলবো তোমাদেরকে শুধু দেওয়ালের দিকে মুখ করে দাঁড়াতে হবে ওরা কখনো ভাবতেও পারবে না যে এখানে একটা দরজা আছে নাও শুরু করে দাও দশ দিন পরে প্রথম তোমরা বাইরের জগৎ দেখলে

তোমরা কি ফিফটি থাউজেন্ড ডলার দিতে চাইবে বাকি চ্যালেঞ্জের জন্য এই সুযোগটা নিতে না আমার মনে হয় আমাদের এটা চাই না সত্যি সত্যি বলছি আমি ভাবিনি তোমরা না বলবে না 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 ও মাই গড আমি 10 দিন পরে আরেকটা অফার নিয়ে আসব যদি তোমরা ততদিন থাকতে পারো আমি সত্যি ভেবেছিলাম তোমরা হ্যাঁ বলবে এটা কিন্তু পাগলামি ছিল ভাই আমি সত্যি খুব কিউরিয়াস পরে আমাদের কিছু সুযোগ দেখা ঠিক বলেছো কিন্তু আমি গর্ববোধ করছি যে আমরা লোভ করিনি আর যেহেতু এখন শেফ চলে গেছে সোজি আর বেলি নিজেদের ডিসিশন নিয়ে খুবই আফসোস করছিল চলো শুরু করা যাক আমার সবচেয়ে ভালো লাগে এটা হেলালেও পড়ে না এটা প্লেটেই আটকে থাকে পরের তিন দিন ওদের খুবই সাধারণ ভাবে কাটলো তাদের রুটিন ছিল ঘুম থেকে ওঠা খাবার রান্না করা আর আবার ঘুমানোর জন্য বেঁধে চলে যাওয়া কি বলবো আমি যত বেশি এখানে আছে আমার মনে হচ্ছে আমি আমার ভাইয়ের সাথে আছি এবং যে আমাকে খুব বিরক্ত করছে তুমি কি আমার সম্বন্ধে কিছু বলছো আর যদি ওরা একে অপরের কাছে অভ্যস্ত হয়ে উঠছিল কিন্তু ওরা যেটা মানতে পারছিল না সেটা হলো ক্রমাগত জ্বলতে থাকা লাইট বাইরেটাই বড্ড আলো আমি এই বাথরুমটা এসেছি শুধুমাত্র এই লাইটটা যেটা বন্ধ করা আছে তার জন্য এখানে একটু অন্ধকার রয়েছে রাত্রির বেলা ঘুমানোর সময় আমার রীতিমতো চোখ খুব ব্যথা করে কারণ এখানকার আলোগুলো ভীষণ জোরালো আর যেহেতু ওরা এত লাইট থাকার জন্য ঘুমোতে পারছিল না তাই কুড়ি নম্বর দিনে আমি একটা দারুণ প্ল্যান করলাম অভিনন্দন তোমরা তোমরা পার কি অফারের জন্য রেডি হ্যাঁ তোমাদের কুড়ি নম্বর দিনের অফার খুবই সিম্পল আমি তোমাদের দুজনকে স্মার্ট বেড দেবো যেটা খুব কমফোর্টেবল এর জন্য তোমাদেরকে দিতে হবে নিজেদের প্রাইস মানি থেকে পঞ্চাশ হাজার ডলার তার সাথে এই আইপ্যাড টাও দেবো যেটা দিয়ে তোমরা লাইট অফও করতে পারবে ও এক ঘন্টা বাদে ওরা এটা ডিসাইড করতে যে প্রাইস মানি থেকে ওরা পঞ্চাশ হাজার ডলার দেবে কি না এই বেডগুলোর জন্য আর লাইট অফ রাখবার জন্য মনে হচ্ছে এই উত্তরটা হ্যাঁ হবে চ্যালেঞ্জের শুরু থেকে আমি সুজিকে এত খুশি কখনোই দেখিনি আমরা একবার মনে করে দেখি হ্যাঁ না বললে আমাদের কিভাবে বাঁচতে হবে হাই কোট ও মাই কো বালো আমার মনে হয়ে যায় ওরা এটা নিয়ে নেবে আমার মনে হয় এটা নেওয়া উচিত এটা আমাদের টাকার মাত্র টেন এবার ডিসিশনের সময় তোমাদের এক ঘন্টা শেষ জানি তোমাদের চোখের আরাম হয়েছে কিন্তু তোমরা যদি না বলো তাহলে এভাবেই থাকতে হবে আগামী আশিটা দিন তোমাদেরকেই কমফোর্টেবল বেড চাই তুমি যাই বলবে আমি তাতে রাজি বলবে সেটাই হবে হ্যাঁ কি না ঠিক আছে যাই হোক আমি এবারেও এটা একদমই আশা করিনি আমার মনে হচ্ছে আমি খুব বড় ভুল করে ফেললাম কি বড় ভুল করে ফেললে আমি সত্যি বিশ্বাস করতে পারছি না তোমরা না বললে আগামী দুদিন তোমাদেরকে একলা ছেড়ে দিচ্ছি তোমরা ডিসিশন নিয়ে আফসোস করতে থাকো বাই বাই মনে হয় আমরা ঠিক সিদ্ধান্তই নিয়েছি আমি ভাবতেই পারিনি তুমি ওই মুহূর্তে না বলতে পারবে ও এখন আমার খুব খারাপ লাগছে আমার নয় আমার তোমার সিদ্ধান্ত নিয়ে কোনো খারাপ লাগা নেই তো আজকে আমি আমার একটা ক্যালেন্ডার বানালাম এবং আমি আমার মায়ের জন্মদিন লিখলাম সেই দিনটা খুব কষ্ট করে কাটাতে হবে আমার খুব বোর লাগছে আমরা যে এখানে কী পরিমাণে বোর হচ্ছি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না আমি সকালবেলা উঠলাম আর দেখলাম আমার কিছুই করার নেই তা আমি একদিকে তাকিয়ে বসে রইলাম আমি টাকা নিয়ে কি করবো আমার একটা তো আছে আমি ওটার পেছনে বেশি টাকা খরচা করবো ও খুব ভালো আমি আমার মা বাবার সব টাকা শোধ করবো সেটা আমার জন্য সব বড় ব্যাপার পরের কিছুদিন আমি ওদের ডেলি রুটিনে কোনো ব্যাঘাত ঘটাইনি যাই হোক আমি লক্ষ্য করছিলাম বাইরের জগতের কি কি জিনিস ওরা মিস করছিল যেমন চব্বিশ নম্বর দিন আমি লক্ষ্য করলাম ওদের মশলা ছাড়া খাবার খেতে আর ভালো লাগছে না ওকে যদি আমাদের কাছে মশলা থাকতো তাহলে আমরা খুব সহজেই একশো দিন কাটিয়ে ফেলতাম সাতাশ নম্বর দিনে সুজির কফি খেতে ইচ্ছা করছিল আমি কফি খেতে খুব ভালোবাসি কিন্তু এখন জল খেতে হচ্ছে আর আঠাশ নম্বর দিনে বেলি মজা করবার জন্য পাগল হয়ে যাচ্ছিল নম্বর দিনে ওদের টাকা খরচ করবার জন্য আমি একটা দারুণ প্ল্যান করলাম আজকে তিরিশ নম্বর দিনে ওদের অফার দেওয়ার সময় কেমন চলছে

কফিটা নিতেই হবে সকালটা ভালোভাবে শুরু করার জন্য আমি আমার ডিসিশন নিয়ে নিয়েছি ডিসিশনের সময় তোমরা কি মোনাপলি কিনছো না ঠিক আছে তোমরা কি মসলা কিনছো না 커피 মেশিন কিনছো এর সাথে কি ক্রিম আর সুগারও দেবে যদি তুমি হ্যাঁ বলো 3 সেকেন্ডের মধ্যে হ্যাঁ ঠিক আছে ये कौन কিনবে হ্যাঁ তোমরা ফোন কল কিনছো না তাহলে ফাইনালি তোমাদের কিছু কিনতেই হলো এবার বেশ ভালো লাগছে তোমাদের সাথে ডিল করে খুশি হলাম টাকা ফেরত নিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ পৃথিবীর সবথেকে দামি কফি মেকার এটা 30 দিনের মাথায় আমরা নতুন দুটো জিনিস পেলাম এটা এক্সাইটিং এগুলো দেওয়ার জন্য ওদের ধন্যবাদ এটা আমার ক্লোজেট এটা আমার বুকশেলফ আমি এখানে খুব সহজেই 70 দিন কাটিয়ে দিতে পারি আর আমাদের কাছে এখনো 480000 ডলার আছে পরের কিছুদিন তেমন কিছুই ঘটলো না ওইদিকেও এখন রান্না করছে মনে হচ্ছে জানি আমি বিবাহিত 34 নম্বর দিনে ইন্টারেস্টিং জিনিস হলো যখনハリকেনের জন্য পাওয়ার কাট হয়ে গেল ও এটা কি হলো এ বাবা আর তোমরা বুঝতেই পারছো আমাদের ক্যামেরাগুলো ইউজলেস হয়ে পড়লো আই আমাকে 39 নম্বর দিনে যেতে হলো কেমন আছো তোমরা হ্যালো হ্যাঁ আমি জানি তোমাদের খুব স্ট্রাগল করতে হয়েছে এতটা পরে আসার জন্য দুঃখিত একটু দাঁড়াও ও এই তো অনেক সময় লেগে গেল তোমরা আবার 커피 তৈরি করতে পারবে রান্না করতে পারবে তোমরা হট শাওয়ারও নিতে পারবে ওহ বেঁচে গেল তাহলে কাল সারপ্রাইজ নি দেখা হচ্ছে ও আমি খুব এক্সাইটেড ইয়ে পাওয়ার অন হয়ে গেছে দেখো লাইট জ্বলছে আমার সত্যি মজা হচ্ছে আবার লাইট ফিরে এসেছে এক্ষুনি গরম খাবার খেলাম স্নান করে এলাম এখানকার জীবনটা ভালোই লাগছে আজকে 40 নম্বর দিন ভেতরে আসতে পারি এসো এই টিভিটা হলো তোমাদের গিফট যার জন্য কোনো টাকা লাগবে না কিন্তু প্রত্যেকটা মুভির জন্য টেন থাউজেন্ড ডলার করে দিতে হবে ভাবার জন্য এক ঘন্টা সময় ভাবে মজা করো বাপরে এখানে এতগুলো মুভি আমরা এই নোলেনের ডকুমেন্ট্রিটা দেখতে পারো সুদি আর বেলিকে ডিসিশন নিতে ছেড়ে দিলাম আর আমরা বললাম পরে আসছি কিন্তু ওদেরকে ইন্টারেস্টেড মনে হলো না দশ হাজারের কি সব পাওয়া যাবে আমি একটু পরে তোমাদেরকে বলছি না তুমি এখন এখানে চলে আসতে পারো কারণ আমরা দুজনেই ভেবে নিয়েছে কি করতে হবে ঠিক আছে খুব বেশি হলে একটা নিলে আরেকটা হাফ দামে দিতে পারি হুম তাওলে হবে না ওকে ছেলেরা গেমের মধ্যে একটাও না আমি সিম্বারে টিভিটা রেখে এলাম মনে করাতে যে ওরা কি পেতে পারতো কিন্তু আমি এটা জানতাম না ওরা আমার থেকেও বেশি চালাক বের হবে অ্যান্টেনা মানে একটা ধাতু টুকরো চলো এই ছোট তারটাকে দেওয়াল থেকে খুলি এবার আমি ছুরিটা দিয়ে তারটা একটু কেটে নি যাতে ভিতরে ধাতুটা বেরিয়ে আসে এবার এটাকে অ্যান্টেনা স্পটটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে দেখা যাক এটা কাজ করে কিনা কিছু তো আসুক একটা অন্তর্দৃষ্টি চ্যানেল ও কি হলো এখানে সাতখানা ডিজিটাল চ্যানেল আসছে ও মাই গড এটা কি কাজ করছে ও ও মাই আমার হাতটা কাঁপছে এখন শুধুমাত্র আমরা একই জিনিস টিভিতে দেখতে পাচ্ছি একটা কারডেন্স আমার কোনোদিন ভালো লাগতো না হয়ে গেল কিন্তু আজকে হঠাৎ করে আমরা কার রেসের বড় ফ্যান হয়ে গেছি এখন আমাদের সময় খুব দ্রুত কেটে যাচ্ছে আর সুজি ঠিকই বলেছিল কারণ পরের ছ দিন ধরে ওরা এটাই করলো টিভিটা এসে সত্যি আমাদের রিফ্রেশ করে দিল মনে হলো যেন নর্মাল জীবনে ফিরে গেছি কালকে আমার মায়ের জন্মদিন যদিও আমি তার সাথে সময় কাটাতে পারবো না তাই আমি ওনার জন্য তৈরি করছি একটা ছোট্ট বার্থডে প্রেজেন্ট যদিও বাইরে থেকে কিছু কিনলে সেখানেও টাকা লাগবে টেকনিক্যালি আমি এখানেও টাকা খরচা করছি কালকে পঞ্চাশ নম্বর দিন তাই আমি টয়লেট পেপার দিয়ে এই রুমটাকে খুব ভালোভাবে সাজাবো এটা পঞ্চাশ নম্বর দিন ও ও তোমাদের কি মনে হয় আজকের কি আমার কোনো আইডিয়া নেই আজকেরটা খুবই বড় ঠিক আছে পঞ্চাশ নম্বর দিনের অফার হলো কুড়ি হাজার ডলারের বিনিময় আমি না বুঝতে পারছি না চ্যালেঞ্জটা শেষ দেখতে পাবো বলে মনে হচ্ছে না আমি আর এটা নিয়ে ভাবতে চাইছি না এটা আবার তুমি ঠিক করো হাজার করে আমরা খরচ কিনা অবশ্যই আমিও কি ছেলেটা হ্যাঁ বলছে আরো না বলছে বলো কি করব ঠিক আছে বলো কি ভাবলে কি করবে ও তো প্রথম থেকে হ্যাঁ বলছে তুমি হ্যাঁ বললেই হবে আর 10 সেকেন্ড বাকি আছে কিন্তু আজকে তো আমার মায়ের बर्थडे তাই হ্যাঁ ঠিক আছে আমাকে 20000 ডলার দাও দেখা করে নাও এই 10000 টাকাটা সবথেকে ভালো খরচা ঠিক আছে ওরা 20000 ডলার দিয়ে দিয়েছে চলে আসুন ভিতরে আমি খুবই এক্সাইটেড

কিউবের ভেতরে আলোচনা করবে বা যেগুলো ওদের দরকার কিন্তু তোমরা দেখো যখন সুজি এটা বললো আমি এখন একটা জিনিসই হ্যাঁ বলতে পারি যদি আমাকে ওরা টেসলা দেয় এবার তোমরা বুঝেই গেছো যে ষাট নম্বর দিনে আমি ওদেরকে কি সারপ্রাইজ দিতে চলেছি কেমন চলছে ও কথা আমি বড় দুজনে কি পঞ্চাশ হাজার ডলার খরচা করবে এর ভেতরে যেটা আছে সেটা নেবার জন্য এটা তোমাদের জীবনের সব ভালো মুহূর্ত হতে পারে অথবা সবথেকে খারাপ তোমাদের এক ঘন্টা সময় দিলাম ঠিক আছে থ্যাংক ইউ আমরা ভেবে দেখছি আর উনষাট মিনিট বাকি আছে

আমাকে ক্ষমা করে দাও ওরা ওদের টাকাটা ফেরত পেয়ে যেত তার সাথে দুটো টেসলা ফ্রিতে পেত এবার আমার কান্না পাচ্ছে এবার এটা বন্ধ করে দাও এটা আমার একটা বড় স্বপ্ন চলো এবার আমাদের যেতে হবে ওদের গিফটটা রেখে দাও থ্যাংক ইউ বাই আমি না কেন বললাম কল্পনারও বাইরে পেলি ওরা আমাদের টেসলা দিয়েছিল আমরা সত্যি ভুল ডিসিশন নিয়ে ফেলেছি আমি সারা জীবন এটার জন্য কষ্ট পাবো না হ্যাঁ আমি পাবো না এই বাবা এটা স্বপ্ন আমার না আমার নিজের গাড়িটাই ভালো তাই আমার দুঃখ হচ্ছে না এবং গতকালের অফারটা নিয়ে দুঃখ পাবার পর সুজি টানা ন দিন ধরে টেসলার জন্য মন খারাপ করে বসেছিল এসব হওয়ার পর ভালো থাকাটা খুব কঠিন এটা হওয়ার পর থেকে আমি ঘুমোতেই পারছি না আমার আসলে গলাটা বসে গেছে মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব সুজি বড্ড কষ্ট পেয়েছে তাই ওদেরকে আনন্দ দেওয়ার জন্য আমি ঠিক করলাম পরের অফার ওদের জন্য সব থেকে ভালো অফার হবে এটা সত্তর নম্বর দিন আজকের দিনটা বিশেষ কারণ আজকে আমি লাস্ট অফার দেবো কারণ আশি নম্বর দিনে অবশ্যই তোমাদের মাত্র কুড়ি দিন বাকি থাকবে আর নব্বই নম্বর দিনে তোমরা বলবে কেন টাকা খরচ করবো মাত্র দশ দিন বাকি আছে আমি যে দরজাটা খুলবো তোমরা এই অফারটাকে রিজেক্ট করতে পারবেই না এখানে সেই সমস্ত জিনিস আছে যেগুলো এই চ্যালেঞ্জে তোমরা এর আগে রিজেক্ট করে দিয়েছিলে ওদেরকে মূল্য বলার আগে আমি জিনিসগুলোকে ভেতরে ঢুকিয়ে রাখতে চাই যাতে ভেতরে এগুলো দেখে ওরা হ্যাঁ বলে দেয় নোলান ক্রিস এগুলো টিভির পাশে রেখে দাও আমি নোলানকে এইসব কাজে খুব পারদর্শী ভাবতাম

একজন কুক যাকে তোমরা আগে নাও এখানে কত খাবার রয়েছে ভালো ভালো খাবার দেখতে আর এটা কত ভালো সেটা মনে করার জন্য এই নাও কিছু চিকেন আলফ্রেডো এটা দেখতে দারুণ লাগছে এবার সময় হয়েছে এগুলোর জন্য কত দিতে হবে সেটা জানার এই পর্দার পিছনে একটা নাম্বার আছে তোমরা এই নাম্বারের বেশি বিট লাগালে এখানে যা আছে তোমরা সব পেয়ে যাবে কিন্তু যদি তোমরা এক ডলার এক পেনিও কম বলো তাহলে কিছু পাবে না তোমাদের এক ঘন্টা সময় দিচ্ছি তোমরা বিট ঠিক করো আমার মনে হয় নাম্বারটা অনেকটাই কম কিন্তু ওরা চায় যে আমরা বলি এক লক্ষ পঞ্চাশ হাজার যদি আমরা বিট দিই পঁচাত্তর হাজার তাহলে সেটা খুবই কম হয়ে যাবে ওরা নিশ্চয়ই এক লাখ তো ভেবেই আমার মনে হয় আমাদের একটু কমই বলা উচিত কারণ আমরা তো এমনিতেও নাই বলতাম সেটা ঠিক কিন্তু আমরা কি কিছু না চলো এইভাবে ভাবি আমি আশি হাজার ধরে চলি কারণ এটা সত্তর তম দিন আর আমাদের সত্তরের নিচে যাওয়াটা কখনোই উচিত হবে না আমি বুঝতে পেরেছি তুমি কি বলছো কিন্তু ভেবে দেখো যদি সেই কারণেই আমরা এই সবকিছু না পাই আমি তো খুব দুঃখ পাবো

তোমাদের বেশি দিতে হবে তিরিশ এখনো এই অফারটাই সবচেয়ে বেশি এক্সাইটিং ছিল আর এই মিস্ট্রি বক্সটা যেটাতে আমি বলেছিলাম অন্য কিছু আছে এটা তো ছোট টেসলা আমার এটা খুব পছন্দ হয়েছে আমি সব এপের সাথে টিম আপ করবো আপনাদেরকে এই হলিডে সিজনে অনেক শুভেচ্ছা জানাতে এটা নিয়ে এই ভিডিওর শেষে আমি আরো অনেক কিছু বলবো ঘরের ভেতরটা অদ্ভুতভাবে পাল্টে গেছে স্বপ্নের মতো লাগছে এখন আমরা অনেক কিছু করতে পারবো মনে হচ্ছে ছুটি কাটাতে এসেছি এটা একটা ইনভেস্টমেন্টের মতো আমার মনে হয় এক লাখ ডলার হিসেবে এটা ঠিকই আছে তোমরা হয়তো ভাবছো ও চ্যালেঞ্জ থেকে শেষ কিন্তু ওদের মধ্যে একজন সবকিছু হারাতে পারে তোমরা নিরানব্বই নম্বর দিনে দেখতে পাবে আমি কি নিয়ে কথা বলছি মাই গড এটা তো দারুণ হতে চলেছে এবার আপনারা হয়তো ভাবছেন এই সমস্ত জিনিস ওদেরকে অনেকটাই আনন্দে রেখেছে কিন্তু অদ্ভুতভাবে এর উল্টোটা ধীরে ধীরে হতে শুরু করলো একটা জিনিস যেটা আমি কখনো বলিনি সেটা হট শাওয়ারের ব্যাপারে সেটা আমি কারোর সাথে শেয়ার করিনি এখানে যে হট শাওয়ারের ট্যাঙ্কটা সেটা খুব তাড়াতাড়ি খালি হয়ে যায় আর বেলি সব সময় আমার আগে স্নান করে তাই আমার সময় ঠান্ডা জলে স্নান করতে হয় আর এটা বেশ কিছু মাস ধরে চলছে আমরা একই মনোপলি গেম খেলেই চলেছি প্রায় সাত দিন ধরে কারণ সুজি অন্য খেলা খেলতেই চাইছে না ওর মনে হয় অন্য খেলাগুলো ভালো লাগে না আমার মনে হয় তিন দিনের মধ্যে যতগুলো মুভি আমরা পারি আমাদের দেখে নেওয়া উচিত ও যেটা করে সেটা হচ্ছে সিনেমা দেখা অথবা বই পড়া আমাদের একটা মুভি দেখার ম্যারাথন করা উচিত আমি ওকে যখনই বলি

আমি লুকিয়ে রেখেছি তুমি সবসময় আমাকে খেলতে পারো তাই আমি ভাবলাম আমি যদি লুকিয়ে রাখি তাহলে তুমি আর আমাকে বলবে না ইয়ে তোমার পাগুলো কি লম্বা আমার শরীর খারাপ লাগছে দেখে দেখো আমার পাগুলো কত সুন্দর ইয়ে আমাকে কেউ বাঁচাও

তোমরা জানো এগুলো কি এগুলো প্রথম দিনের চোখে বাঁধার কাপড়গুলি বলে দিলে মনে হচ্ছে গতকালের ঘটনা তোমরা কি আবার এটাকে একবার প্লিজ করে নেবে দেখা যাক করে টাকাটাকে ডাবল করতে চায় কিনা হলো কমাই ঘোটা মানে হার্টবিটটা অনেক বেড়ে গেছে একশো দিন আগে ওরা অপরিচিত ছিল আর এক ঘন্টা আগে ওরা বেস্ট ফ্রেন্ড দেখা যাক করে এবার শত্রু হয়ে যায় কিনা মেলি আর সুজি তোমাদের চোখের কাপড় খুলে ফেলো তাহলে জানা কি অফার করতে চলেছি। তোমরা দুজনেই চুজ করতে পারবে যে টাকাটা স্প্রিড করবে তাহলে কিছুই চেঞ্জ হবে না তোমরা দুজনেই টাকাটা ভাগ করে বাড়ি নিয়ে চলে যেতে পারবে অথবা যদি তোমরা স্টিল টেপো তাহলে অপরজনের টাকা নিয়ে নিতে পারবে আর যদি দুজনেই স্টিল টেপো তাহলে কিচ্ছু পাবে না সুজিকে আমরা ইয়ারফোন পড়ালাম আর তার উপরে নয়েস ক্যান্সেলেশন হেডফোন ও শুনতে পাবে না তোমার মাথায় এখন কি চলছে আমি সত্যি কিছু বুঝতে পারছি না সুজি যদি স্টিল টেপে আমি আমি বিশ্বাসই করতে পারবো না কেউ একলা কাছে চুরি করে নিলে তুমি তুমি তাকে কি বলবে তুমি একবার চুরি করে দেখো তুমি এটা করতেই পারো হতে পারে শুনলে তোমরা বেলি কিন্তু এটা করতে পারে করতেই পারে ঠিক আছে এবারে এর কানে হেডফোনগুলো পরিয়ে দাও যদি ও ভাবে এটা তো অনেক টাকা আর তোমার থেকে যদি ও নিয়ে নেয় তাহলে আর কোনোদিন কথা বলবো তোমরা তো এখন খুব ভালো বন্ধু হয়ে গেছে আমি জানি না তুমি হঠাৎ করে কাউকে চিনলে এবং তোমরা একশোটা দিন কাটালে এবং খুবই কঠিন ছিল চ্যালেঞ্জটা তাই আমরা দুজনেই হাফ হাফ ডিজার্ভ করি কিন্তু তুমি আমাকে নার্ভাস করে দিচ্ছো দেখা যাক আমিও স্টিল করতেই পারি ও ও কি বললো তুমি ভাবো তোমার সাথে যদি এই ঘটনাটা ঘটতো আমি জানি না যদি এরা দুজনে স্টিল বাটনটা টিপে তাহলে এরা যে একশো দিন রুমে কাটালো তার বিনিময় কিছু পাবে না ত্রিশ সেকেন্ড বাকি আছে এই চ্যালেঞ্জ জের আর এই কাউন্টডাউন শেষ হওয়ার আগে আপনাদেরকে ভোট করে দিতে হবে তোমরা কি হাজার ডলার নিতে চাইবে নাকি তার অর্ধেক কেউ কথা বলবে না গার্লস প্লিজ তোমরাও বলবে না আমি জানি সুজি স্প্লিটটাই দিবে কিন্তু যখনই আমি 3,60,000 এর কথা ভাবজি তখনই আমার মাথায় অন্য চিন্তা আসে তোমরা কি টাকাটা স্পেক করবে নাকি স্কিল করবে যখন থেকে এই শুরু করেছিল আমি জানতাম অনেক কঠিন পরিস্থিতি আসতে চলেছে